একটা দারুণ বিজনেস আইডিয়াকে সত্যি করে তোলার জার্নিতে সবাইকে স্বাগতম। আজকে আমরা ঠিক এটাই দেখব, কিভাবে একটা অনলাইন ব্যবসার আইডিয়া থেকে শুরু করে সেটাকে সফলভাবে লঞ্চ করা যায়। নিজের বস হবার স্বপ্নটা তো অনেকেই দেখে, তাই না? কিন্তু সমস্যাটা হয় যখন ভাবা হয়, আচ্ছা, শুরুটা করব কোথা থেকে? এই ভাবনাতেই কেমন যেন সব গুলিয়ে যায়। আর এই অনুভূতিটা কিন্তু আমাদের সবারই খুব চেনা।
কিন্তু আসল সত্যিটা কি জানেন? এখনকার সময় কিন্তু ব্যবসা শুরু করার জন্য আগের চেয়ে অনেক বেশি সুযোগ আছে। বিশেষ করে এমন সব উপায় আছে যেখানে ঝুঁকি অনেক কম আর খরচও সামান্য।
তো প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো একটা জুৎসই বিজনেস আইডিয়া খুঁজে বের করা। চলুন তাহলে দেখে নেওয়া যাক এমন কি কি ব্যবসার সুযোগ আছে যা খুব সহজেই শুরু করে ফেলা যায়।
এই যে দেখুন তালিকাটা, এখানে অনলাইন রিসেলিং, নিজের হাতে তৈরি করা জিনিস বা হ্যান্ডমেড ক্রাফটস আর ড্রপশিপিংয়ের মতো কিছু দারুণ আইডিয়া আছে। সবচেয়ে মজার ব্যাপার হলো এগুলোতে ইনভেস্টমেন্ট প্রায় লাগে না। আর ভাবুন তো, বাংলাদেশের স্টুডেন্টদের জন্য বা নারীদের জন্য এটা কি অসাধারণ একটা সুযোগ হতে পারে।
আচ্ছা, চলুন তো এবার একটু গভীরে যাওয়া যাক। ওই যে লিস্টে আমরা ড্রপশিপিং দেখলাম, ওটা কিন্তু খুবই জনপ্রিয় আর পাওয়ারফুল একটা মডেল। চলেন ফোকাসটা এখন সেটার উপরেই রাখি।
সোজা কথায়, ড্রপশিপিং হল এমন একটা অনলাইন ব্যবসার মডেল যেখানে নিজের কাছে এক পিস প্রোডাক্টও স্টক করে রাখতে হয় না। ব্যাপারটা কীরকম? ধরুন একজন কাস্টমার অর্ডার করলেন, আর সাথে সাথে সাপ্লায়ার বা সরবরাহকারী সেই প্রোডাক্টটা সরাসরি কাস্টমারের কাছে পাঠিয়ে দিল। ব্যাস। চলুন একটা বাস্তব উদাহরণ দিয়ে পুরো টাকার ব্যাপারটা বুঝি। ধরুন একজন কাস্টমার আপনার অনলাইন স্টোর থেকে একটা জিনিস কিনলেন $150 দিয়ে। আপনি কি করলেন? আপনি আপনার সাপ্লায়ারকে $100 দিয়ে অর্ডারটা কনফার্ম করলেন। এরপর সাপ্লায়ার সরাসরি প্রোডাক্টটা কাস্টমারের ঠিকানায় পাঠিয়ে দিল।
তাহলে কি দাঁড়ালো ব্যাপারটা? ওই যে 150 আর $100-এর মধ্যে পার্থক্য, মানে $50, ওটাই কিন্তু আপনার লাভ। আর সবচেয়ে দারুণ ব্যাপার হলো, প্রোডাক্টটা একবারও চোখে না দেখে, হাতে না ধরেই কিন্তু এই লাভটা হয়ে গেল।
তো এখন আসল প্রশ্নটা হলো, শুরুটা করা যায় কিভাবে? চলুন এবার পরের ধাপে যাই আর দেখি পুরো ব্যাপারটাকে কিভাবে একটা সহজ চার ধাপের একটা প্ল্যানে সাজিয়ে ফেলা যায়।
একটা ড্রপশিপিং ব্যবসা চালু করতে হলে মূলত এই চারটা সহজ ধাপ ফলো করলেই চলে। ১. নিজের জন্য সঠিক একটা নিশ বা মার্কেট খুঁজে বের করা। ২. একজন ভালো সাপ্লায়ার ঠিক করা। ৩. নিজের অনলাইন স্টোরটা বানানো। আর ৪ নম্বর হলো ব্যবসার মার্কেটিং করা।
ওই যে বললাম নিশ খুঁজে বের করতে হবে, এটা যে কতটা জরুরি তার একটা অসাধারণ উদাহরণ হল ই-বাইক জেনারেশন। এর যিনি ফাউন্ডার জন মার্ফি, তিনি কিওয়ার্ড রিসার্চ করে একটা একদম আনকমন মার্কেট খুঁজে বের করেন, শিকারীদের জন্য ই-বাইক। আর ভাবা যায়, শুধু এই একটা আইডিয়া থেকেই তিনি $3 মিলিয়ন একটা কোম্পানি বানিয়ে ফেলেছেন।
এবার আসি 2 নম্বর ধাপে, মানে সাপ্লায়ার খোঁজা। মনে রাখতে হবে, একজন ভালো সাপ্লায়ারই কিন্তু এই ব্যবসার মেরুদণ্ড। তাই সাপ্লায়ার বাছার সময় কয়েকটা জিনিস দেখতেই হবে, যেমন ডেলিভারি কত তাড়াতাড়ি দিচ্ছে, তাদের কাছে সবসময় স্টক থাকছে কিনা, আর কোনো সমস্যা হলে প্রোডাক্ট ফেরত দেওয়ার পলিসিটা সহজ কিনা। 3 নম্বর ধাপটা হল নিজের অনলাইন দোকানটা সাজানো। আর এখন তো এটা কোনো ব্যাপারই না। শপিফাইয়ের মতো দারুণ সব প্ল্যাটফর্ম আছে, যেগুলো ব্যবহার করে খুব সহজে কোনো রকম টেকনিক্যাল ঝামেলা ছাড়াই একটা সুন্দর ই-কমার্স সাইট বানিয়ে ফেলা যায়।
আচ্ছা, ব্যবসা তো মোটামুটি একটা শেপ নিতে শুরু করল। এখন কিন্তু এর আইনি দিকটা নিয়ে ভাবা খুব জরুরি। মানে ব্যবসাটার ধরন বা কাঠামোটা কেমন হবে, চলুন সেটা একটু দেখে নেওয়া যাক।
ব্যবসার দুটো কমন কাঠামো আছে। একটা হলো সোল প্রোপ্রাইটারশিপ বা একক মালিকানা। এটা শুরু করা খুব সোজা, কিন্তু এখানে একটা ঝুঁকি হলো ব্যবসায়িক দেনার জন্য ব্যক্তিগত সম্পদও দায়ী থাকে। আরেকটা হলো পার্টনারশিপ বা অংশীদারি ব্যবসা, যেখানে কয়েকজন মিলে বিনিয়োগ আর দায়িত্ব ভাগ করে নেয়, আর সবকিছু একটা চুক্তি দিয়ে ঠিক করা থাকে।
এখন আরেকটা আধুনিক অপশন আছে, যেটাকে বলে লিমিটেড লায়াবিলিটি পার্টনারশিপ বা এলএলপি। এটা হলো পার্টনারশিপেরই একটা ধরন, কিন্তু এখানে সবচেয়ে বড় সুবিধা হলো প্রত্যেক পার্টনারের ব্যক্তিগত দায় থাকে সীমিত। মানে এটা একই সাথে পার্টনারশিপের সুবিধা আর সুরক্ষার একটা দারুণ মিশ্রণ। বিশেষ করে প্রফেশনালদের জন্য এটা খুবই কাজের।
আর যদি বাংলাদেশের কথা বলি, এখানে পার্টনারশিপ ব্যবসার জন্য কিছু নির্দিষ্ট নিয়মকানুন আছে। যেমন পার্টনার হতে পারে 2 থেকে 20 জন। পুরো ব্যাপারটা চলে 1932 সালের পার্টনারশিপ আইন অনুযায়ী। আর একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, আইনি সুরক্ষা পেতে হলে ব্যবসার রেজিস্ট্রেশন করানোটা কিন্তু মাস্ট।
তো এতক্ষণের আলোচনার পর আমরা এখন সেই সবচেয়ে বড় প্রশ্নটার সামনে এসে দাঁড়িয়েছি, যেটা প্রায় সব নতুন উদ্যোক্তার মাথাতেই ঘোরে: টাকা কই? মানে ব্যবসার জন্য ফান্ডিং বা তহবিল আসবে কোথা থেকে?
ঠিক এই প্রশ্নটাই। আইডিয়া তো আছে, কিন্তু টাকাটা পাবো কোথায়? এই প্রশ্নটা যেমন সরাসরি, তেমনই গুরুত্বপূর্ণ। চলুন তাহলে আমাদের আলোচনার এই শেষ ভাগে আমরা দেখি এই টাকার উৎসগুলো আসলে কি কি হতে পারে।
অনেকেই হয়তো জানেন না, কিন্তু বাংলাদেশে এখন ফান্ডিংয়ের জন্য বেশ কিছু বাস্তব অপশন আছে। যেমন ধরুন আইডিএলসির স্টার্টআপ লোন, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের স্মল বিজনেস লোন, কিংবা বিশেষভাবে নারী উদ্যোক্তাদের জন্য আইএফআইসি ব্যাংকের প্রান্ত নারী লোন। এই সবগুলোই কিন্তু আমাদের দেশেই অ্যাভেলেবল।
আর সরকারি উদ্যোগের কথা তো বাদই দিলাম। ভাবা যায়, বাংলাদেশ ব্যাংক থেকে নতুন একটা স্টার্টআপের জন্য মাত্র 4% সুদে লোন পাওয়া যাচ্ছে। এ থেকেই কিন্তু পরিষ্কার বোঝা যায় যে দেশের নতুন উদ্যোক্তাদের জন্য একটা সাপোর্টিভ পরিবেশ ধীরে ধীরে তৈরি হচ্ছে।
তাহলে সব মিলিয়ে যেটা দাঁড়ায়, একটা পরিষ্কার প্ল্যান আর সঠিক রিসোর্স যদি হাতের কাছে থাকে, তাহলে একটা আইডিয়াকে বাস্তবে নিয়ে আসার রাস্তাটা এখন আগের চেয়ে অনেক অনেক সহজ হয়ে গেছে।
আইডিয়াটা কিন্তু অপেক্ষা করছে। এখন প্রশ্ন হল, প্রথম পদক্ষেপটা কি হবে?